কি বাহে এখানে কি ফেলাবেন বাহে? হ্যাঁ, শাক খাবেন?
শাক খাম আমার, তোমার খাবার লাগবে না শাক।
কি শাক? লাফা শাক,
লাফা ডাটা মূলে
নাপা ডাটা মূলা পালং শাক।
পালং।
এখানে কত দিল ধরছিস না বন্ধুগণ? শাক ফেলামো তো কোটলে ধরছুম?
কবিদিন পাশে যাইবে
নাপা শাক ফেলামো, নাপা মূলা ডাটা।
গিয়ে যখন লাউসরে যখন কাটিবে,
হুম।
হ্যাঁ আজই কাটিবে।
আজই কোনায় তো কাটবে, আর মিস্ত্রি নিয়ে তো বসে থুয়ে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার, দণ্ডবাদ, জয় শিবচণ্ডী। কেমন আছেন মোর আদরের koch Rajbongshi? আশা করুন ভালো আছেন। তো সকালে এরকম না কোতলালুং আমরা শাক ফেলার জন্য, নাপা শাক ফেলার জন্য। তো মুই এলা ডিউটির যাম, মনে করো সাড়ে নটা বাজে। কর্ম তো করা খাবে, কর্ম না হলে ভাত যাবে না। যেহেতু চাউল ডাউল কিনি খাওয়া, সব জলটা বাদ দিয়ে সবলাই কিনি খাওয়া। কারণ আমার rajbongshi মানসিক তোমার তো জানেন, শোষণ করতে করতে শেষ করে ফেলাইছে সবাই, বাহারি শক্তি। তো সেই বাহারি শক্তি শোষণ করার থাকি আমরা কাঁ কাঁ নিন পাড়ি ধরছে না এলাঙো। নিন থেকে জাগো, নিন পাড়া বাদ দাও, নিন থেকে জাগো, দেখো কি হয়েছে অবস্থা। সময় আসি গেছে। তো মুই নিন ভাঙছে মোর, এরকম করে নিন ভাঙো সবাই। এলা এই দিনে দেখুন ভালো ভালো চ্যাংড়া ব্যাংড়াগুলো আগে এসছে, যুবক চ্যাংড়া, খুব ভালো লাগেছে। সবাইকে ভাইলা ভাইলা ভালোবাসা। যা যা কমেন্ট করেন, যা যা সাবস্ক্রাইব করছেন, মোর হিয়া ভরা ভালোবাসা। ভালো ভালো কমেন্ট করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করবেন। তো মুই এলা দোকান ধরিয়ে যাম, মোর ডিউটি, অফিসের ডিউটি, ফেরিওয়ালা, চুরি মেলা বেচা। ঠিক আছে, কন্টিনিউ করুন, পুরো ভিডিও দেখবেন সাগার ঘর। তো বন্ধুর ঘর দোকান সাজালুম পুরা মোর কমপ্লিট, দোকান সাজা। এলা মুই দোকান ধরি যাম, হেনা মাধবী, হেনা ফুলমতি।
হ্যাঁ।
তো বন্ধুগণ মুই দোকান ধরি যাং, মোর ভিডিও পুরো দেখবেন, দেখার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন, তোমার ভাই দাদা মনে করিয়া সহযোগিতা করবেন। তো ঠিক আছে, কন্টিনিউ করো, তোমরা দেখো পুরো ভিডিও দেখবেন। বন্ধুগণ এটা ফার্স্ট বনি করলাম দুইশো টাকা। এটা মোর একটা পিসের বাড়ি, আগের পুরান পয়সা, এটা দোকান খাড়া করছুম। এই জায়গাটার নাম হচ্ছে বানাদের ডাঙ্গা, বানাতের ডাঙা পানি খাওয়া দোকান খাড়া এটা, এই যে এটা ফার্স্ট বনি। তো মুই এলা আগাম জেলা ভোগমারা দাম ডাইরেক্ট। তো ঠিক আছে, কন্টিনিউ করো, পিছিয়ে চলে গেল পয়সা দিয়ে এলা কাজ আছে বাড়ি, তোমার সাগাই ইচ্ছে তো। তো ঠিক আছে, কন্টিনিউ করো। বন্ধুগণ, এটা নতুন জায়গা আসলো, এটা ভালো, এটা কোনো বেচার পরে চলে যাম বুড়োর ধাম, এটা ভালো ভালো
তোর বিলাস কেনে রে ফাড়া?
ভাড়া এটা কম দামে দিয়ে দিন, যদি নেন বৌদি সস্তা কম দামে।
কম দামে দে,
অতটাও ফুলটা ভাল লাগে না।
থ্রি কোয়ার্টারে ভালো, থ্রি কোয়ার্টার হয়েছে ভালো। এই যে আরও তোলা যদি বেদের মেয়ে জোসনা ব্লাউজ নেবেন,
দেখাও না
দেখি কেমন বেঁধে নিয়ে বসে।
বেদের মেয়ে জোসনা দেখাও।
এই যে এলে বেদের মেয়ে জোসনা, এই যে মনে করো ইয়ে ঘটিয়ে তা নাচানাচি করবেন পেন দিয়ে বিয়ে বাড়িতে করো।
ওই
ও গোলাপি কালারটা তো সেই লাগে।
ও ভাল লাগে রে, ভাল লাগে রে, ভালো লাগে।
হ্যাঁ
এই যে বেদের মেয়ে জোসনা ওড়ে খেতে
সবুজ কালারটাও কিন্তু সেই আছে না,
হুম হুম সবুজ টবুজ কালো ঠালো সব যা ম্যাচিং করবে যেটা ওটা। এটা ঘটিয়ে এটা বেদের মেয়ে জোসনা, এটা ব্লাউজের নাম।
আটাইলে কিন্তু সেই হবে। কেমন
হুম ভালো ভালো বৌদি, ব্লাউজগুলো পছন্দ হয়?
ভালো ভালো বিলাস আনছিস রে। হ্যাঁ পছন্দ মানে
<laughs> মোর কিন্তু রাজ
সেই
সেই সেই।
rajbongshi চ্যানেল, আমার rajbongshi ভাষায় কথা কওয়া হবে, হ্যাঁ না বৌদি?
হ্যাঁ আমরা যেটা জানি ওইটাই।
হ্যাঁ, আমার মাতৃভাষা rajbongshi.
ব্লাউজটা সেই।
কত রে এলে?
এটা পড়বে তোমার ইয়ে দুইশো ষাট টাকা এটা। আর তাইলে যে আর ঋষিকুঞ্জের দ্বারা দাম সাড়ে তিনশো এক একটা করে চিংড়ি, এই যে লেভেল সস্তায়, আজ বিশ্বাস না করে
কি এত দাম আমাদের
আমরা বলি বিলাস ধান থেকে আনি আনি
ধর মস্ত
এই যে ওই যে কলার লাজ কেমন ওই যে,
নিয়ে বিলাস কর্নার থেকে আনি নিয়ে।
পালালে ঝেলা পিন দিবেন না, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এটা পল্টা পল্টি করে গিয়ে সেলাই করে দিছিস, ওই দেখে তোর বউই সেলাই করছে।
মুই আর পটে এলে কোম্পানি এমন করে কোন। হুম, মোর বউ মোর বউ না পাইলে টেলের কাজ জানে,
দেখ তো এটা যে পড়বো ওটা কোনো সৌন্দর্য হবে? দেখে পল্টা
পড়লে
সৌন্দর্য নাই। হ্যাঁ,
পল পল্টা পল্টি।
একদিন পড়লে অবশ্য ঠিক হবে।
এইটা এইটা কালার ওপর।
এই যে এটা দোকান খাড়া করে থুলুম, দোকান খাড়া করে থুয়ে যে চা খাই মেলা
বাবা তোমার পশ্চিম দিকে বাড়ি,
চা। হ্যাঁ
তোমার পশ্চিম দিকে রাস্তার দক্ষিণ দিয়ে বাড়িটা ভাটিয়া গাইটেই আছে,
হ্যাঁ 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 ভাটিয়া। এই যে এটা চা আমার দুপুরে, এই যে আমার কপালত পুরি রুটি এলে জোটে না, আমার চা দিয়ে দিন চলে, চা দিয়ে পুরি খাই আমরা, পুরি দেয়।
চা দিয়ে পুড়ি দেয়, পুড়ি দেয়।
হ্যাঁ ও বন্ধুর ঘর কন্টিনিউ করো, কি করবেন কষ্ট করি কাজ করা খায়।
পূর্ব শিলচর, পূর্ব শিলচর।
বন্ধুর ঘর এলার সময় আসলাম বাড়ি, এলা বাজে পাঁচটা বাজে, বেচা কিনে এলা হওয়ার ধরে নেই, খুব খুব ইয়ে চলছে, কষ্টের দিন চলছে। এলা আমি এক জায়গা যাই তো, আবার এক জায়গাতে আবার একটা কাজ আছে, তার জন্য আগুড়ি আসলাম আজকে। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকু ব্লগ, ছোটো ব্লগ, বেচা কিনা খুব কম হয়, দুই তিন জায়গাতে বেচালাম। তো আজকের জন্য রাখুন, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী, টাটা।